পায়ের ড্রেসটা ভিন্ন, খোলা পাতার ড্রেস, কি তার রহস্য? কি বলতে চান, কি বলতে চান,
এই যে দর্শক, দর্শক দেখে খুব আমার আনন্দ দিত, এই আনন্দের জন্য আমি এই যে পোশাকটা পরছি দর্শকদের দেখাবার জন্য, যাতে সবাই যাতে খুশি হয়, যাতে ঝগড়া যাতে না করে, এই জন্য আমি আসছি দর্শকরা খুশি করার জন্য।
কি করেন আপনি?
আমি তো ভাই এই যে কি কাজ করবো, আমি গাছের কাজ করি, আমার ভাই কিছু কাজ করার ভাই তৌফিক নাই, এই জন্য আমি কিছু গরিব মানুষ, গরিব জন্য মানে মানুষের আনন্দ করার জন্য আমি এই মাঠে আসছি।
গান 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 করতে পারেন না?
জি না, জি না, আমি গান টান গাই না। জি না,
আচ্ছা আচ্ছা, চুল বেশ লম্বা রেখেছেন, এটা কি শখের?
এটা আমার শখের, এটা আমি এটা
আচ্ছা আচ্ছা, নাকি বাড়তি কোনো মেসেজ আছে এখান থেকে?
জি না, জি না, জি না, জি না, আমি এই যে এইটা আমি একটা পাগলের বেশ ধরি দর্শককে আনন্দ দেওয়ার জন্য।
আচ্ছা, ফুটবলটাকে মাতানোর জন্য এই ড্রেসটা মূলত পরেছেন। আমরা তো ধরে নিয়েছিলাম না জানি কি করতে বসেছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি দর্শকদের দেখে আমার জন্য পাগল হয়ে গেছে, আর দর্শক আমার দেখে ওই পোশাক দেখে সব দর্শক আনন্দিত, এই জন্য আমি এই দৃশ্যে।
অনেক ধন্যবাদ আপনাকে।